সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন যে বিষয়ভিত্তিক নির্দেশনা দেওয়া আছে সেটার গত পর্বটা আমাদের হয়েছিল বাংলার উপর। যদি সেটা না দেখে থাকেন এই মুহূর্তে ডান পাশে একটা লিঙ্ক আসছে দেখেন উপরে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবেন। আর এটার জন্য একটা প্লে লিস্ট আমার ভিডিওতে আছে, মানে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে গিয়ে কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারেন। তো আমি এখন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলছি, তুমি করে বলবো, don't mind. তো এখানে যে গণিতের বিষয়টা নিয়ে আমরা আজ কথা বলবো, গণিতের বিষয়টা আমরা কথা বলবো সিলেবাস নিয়ে কথা বলবো, প্রশ্নের মান বন্টন নিয়ে কথা বলবো, প্রশ্নের ধরন নিয়ে কেমন প্রশ্নগুলো থাকবে এবং নমুনা প্রশ্ন। আর এগুলো যদি তোমরা একসাথে ডাউনলোড করতে চাও খবরপত্র বিডি ডট কম, সেখান থেকে তোমরা নিতে পারো। তো এখানে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। তো এখানে বিষয় গণিত ষষ্ঠ শ্রেণী। তো আমরা দেখি সিলেবাসটা কীরকম। সিলেবাসটা ইচ্ছা করে তোমরা একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। সিলেবাসটা হচ্ছে অধ্যায়, এখানে অভিজ্ঞতার ক্রমিক নম্বর, এখানে কিন্তু অধ্যায় আমরা বলতাম আগে, এটা কিন্তু এখন আসছে অভিজ্ঞতা। অভিজ্ঞতার ক্রমিক নম্বরে পাঁচ, সেটা হচ্ছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এটা বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো তিন থেকে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখান থেকে তো তোমাদের বার্ষিক পরীক্ষার যে মূল্যায়নের জন্য এখানে টুলসগুলো নেওয়া হবে, মানে কোন কোন প্রশ্ন করা হবে। তারপর অভিজ্ঞতার ক্রমিক নম্বর ছয়, সেখানে দৈর্ঘ্য মাপি একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ নং পৃষ্ঠা পর্যন্ত, সেখানে কিন্তু তোমাদের নেওয়া হবে। তো অভিজ্ঞতা ক্রমিক নম্বর সাত, সেখানে বীজগণিত বীজগণিত গাণিতিক রাশির জগৎ, সেখানে এটা একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত, এখানে এর মধ্যে থেকে প্রশ্নগুলো নিবে। আর প্রশ্ন মানে অভিজ্ঞতা ক্রমিক নম্বর হচ্ছে আট, সেটা সরল সমীকরণ, একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর অভিজ্ঞতা ক্রমিক নম্বর দশ, সেটা হচ্ছে জ্যামিতিক আকৃতির গল্প, সেটা একশো নব্বই থেকে একশো দুইশো একুশ পর্যন্ত। আর সর্বশেষ যেটি আছে অভিজ্ঞতা ক্রমিক নম্বর এগারো, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, সেটা হচ্ছে দুশো বাইশ থেকে দুশো চৌত্রিশ। তাহলে টোটালি আমরা দেখতে কি পাচ্ছি, একশো তিন থেকে একশো চৌত্রিশ দুশো চৌত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই অভিজ্ঞতার ইয়েগুলো থাকবে। তো এখন বিষয় হচ্ছে আমরা দেখি মূল্যায়ন কাঠামো আগের মতোই বাংলার মতো, সেটাও শিক্ষণকালীন বা ধারাবাহিক মূল্যায়ন যেটা থার্টি পার্সেন্ট বা শতকরা তিরিশ নম্বর, এটা বরাদ্দ থাকবে এখানে। আর সামষ্টিক নম্বর শতকরা সত্তর পার্সেন্ট এখানে আসবে। শতকরা সত্তর পার্সেন্ট বলতে যদি একশো নম্বরের পরীক্ষা হয়, এখান থেকে তুমি যা পাইবা সেটা থেকে কনভার্ট করে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এখানে নিয়ে আসবে। আমরা এখন দেখি যে প্রশ্নের ধরনটা কি। তো এখানে একটা প্রশ্নের ধরন দেওয়া আছে, নমুনা প্রশ্ন। এটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। নমুনা প্রশ্নটা কি? এটা হলো অ্যাসাইনমেন্ট। এটা হচ্ছে কিসের জন্য? শিক্ষণকালীন ধারাবাহিক মূল্যায়ন, যেটা মানে আমাদের ক্লাসেই যেটা হবে আর কি। তো এই অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট একটা দেওয়া থাকবে, সেটা দশ নম্বর, সেটা বিভিন্ন কাজের উপর মধ্যে হতে পারে। সেই কাজ এখানে একটা একটা নমুনা দিয়ে দিয়েছে।
এটার মতো না, তো তবে তোমাদেরকে একটা নমুনা দিবে, নমুনা দেওয়ার পর এখান থেকে তোমাদের কাজগুলো করাবে। এরকমভাবে অনুসন্ধানমূলক কাজ একটা প্রশ্ন থাকবে, সেটা দশ, এবং শ্রেণীর পাঠ্যপুস্তক সন্নিবেশিত একক কাজ, দলীয় কাজ, যে ছক পূরণ আছে এর মধ্যে থাকবে দশ। এই হচ্ছে মোট ত্রিশ নম্বর। আমরা এখন দেখি সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারাটা কেমন এবং মানবন্টনটা কি। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রশ্ন এক, এক নম্বরে যে প্রশ্নগুলো থাকবে প্রথমেই সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে বাংলার মতোই, আবার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, এরকম প্রশ্ন থাকবে। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, এক কথায় উত্তর থাকবে, সরি আমি আন্তরিকভাবে দুঃখিত, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, আর এক কথায় যে উত্তর সেটা থাকবে দশটি। মোট নম্বর কিন্তু হবে এক নম্বর করে এগুলোর পঁচিশ নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, তেরোটির মধ্যে তেরোটি দিতে হবে, সেটা থাকবে দুই করে, সেটা হচ্ছে ছাব্বিশ। আর দৃশ্যপট নির্ভর মানে কোনো উদ্দীপক থাকবে, উদ্দীপক যদি থাকে এই উদ্দীপক থেকে প্রশ্ন করা হবে, উদ্দীপক থাকলে যদি উদ্দীপক থেকে প্রশ্ন করা হয় সেখান থেকে তোমাদের কিন্তু দেওয়া থাকবে, সেটা ক খ গ এরকম তিনটা দেওয়া থাকবে, হ্যাঁ, বা ক খ থাকতে পারে, ঠিক আছে। তবে যাই যেটাই থাকে সর্বমোট নম্বর হচ্ছে সাত নম্বর। তো এখানে আমরা একটু দেখি, এই যে এখানে দেওয়া আছে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে। যদি দুইটি থাকে প্রথমটার মধ্যে তিন থাকবে, পরেরটার মধ্যে চার নম্বর। আর যদি তিনটি থাকে এক থাকতে পারে, দুই চার, অথবা এক তিন তিন, দুই দুই চার তিন, ওইভাবে কিন্তু নম্বরগুলো বন্টন থাকতে পারে, যে কোনো একটা ক্রাইটেরিয়া থাকতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে প্রশ্ন থাকবে কয়টি? প্রশ্ন থাকবে দশটি, তাহলে উত্তর কয়টি দিতে হবে? ষাটটি, মোট হচ্ছে উনপঞ্চাশ নম্বর। এই টোটাল মিলে হচ্ছে একশো নম্বর। এখন এই একশো নম্বরের মধ্যে তোমাদেরকে কি করবে, তোমরা যত নম্বর পাইবা তার সেভেন্টি পার্সেন্ট নম্বর কিন্তু ওই যে আগের থার্টি নম্বর সেটার সাথে যোগ হবে যায়। আচ্ছা, তো কাঠামো মোতাবেক একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, যেমন এখানে এই যে এমসিকিউ দেওয়া আছে বহুনির্বাচনী প্রশ্ন, আবার এটা হচ্ছে পনেরো পর্যন্ত, আর ষোলো থেকে পঁচিশ হচ্ছে এক কথায় উত্তর, ঠিক আছে। এক কথায় তোর উত্তর হবে না, মানে অল্প অল্প কথায় উত্তর দিতে হবে, সেটা হচ্ছে পঁচিশ, মোট হচ্ছে এক করে। তারপর এখানে ঘ বিভাগে থাকবে, এখানে এই এই যে প্রশ্ন আছে, প্রশ্ন আছে তেরোটি, এই তেরোটি প্রশ্নের উত্তর কিন্তু তেরোটাই তোমাকে আনসার করতে হবে। এই তেরোটা প্রশ্নের মধ্যে তেরোটা আনসার করতে হবে, দুই নম্বর করে ছাব্বিশ নম্বর। আর এই যে এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন, যেমন এই যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে যে একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে চার ফুট, এখান থেকে কিছু প্রশ্ন করে দিয়েছে দুই দুই তিন। আবার এখানে দুই এই তিন নম্বরে যেটা আছে সেটা কি, দুইটা প্রশ্ন তিন চার দিছে। এইভাবে এটা যে কোনো মোট সাত নম্বর থাকবে, একটা উদ্দীপক দেওয়া থাকবে। তো এইভাবে প্রশ্নগুলা ইয়ে হবে। আর মূল্যায়ন নির্দেশিকা সেটা তোমাদের জন্য না, এটা হচ্ছে টিচার্সদের জন্য। তো আশা করি এই ভিডিওটা থেকেও তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো তোমাদের কেমনভাবে প্রস্তুত, মানে প্রস্তুতিটা কেমন হবে, কীভাবে নিতে হবে এবং কোন ধরনের নিতে হবে। তো আগামী ভিডিও শীঘ্রই নিয়ে আসছি, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।